গুম খুনের মামলায় প্রথমবার ট্রাইব্যুনালে পনেরো সেনা কর্মকর্তা, ন্যায় বিচার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলছে অ্যামনেস্টি। জুলাই-আগস্টের হত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের দিন ধার্য আজ, অপরাধ প্রমাণ হয়নি দাবি আইনজীবীর। বাস্তবায়নের প্রক্রিয়া স্পষ্ট হলে জুলাই সনদে সই করবে এনসিপি, আইনি ভিত্তি দিতে গণভোট চায় জামায়াত। মিরপুরে আবাসিক এলাকায় আরও কেমিক্যাল গুদামের সন্ধান, ফের অগ্নিকাণ্ডের আতঙ্কে স্থানীয়রা।
তো উপরে হলো আপনার ফ্যাক্টরি, বাসা বাড়ি, কোনো সেফটি নেই।
সরকারের কোনো তৎপরতা আমরা লক্ষ্য করতে পারিনি, করি নাই। যদি হইতো তাহলে এখানে গোডাউন, এত বড় গোডাউন বা এত বড় মজুদ থাকতে পারতো না।
বাংলাদেশ-ওয়েস্ট ইন্ডিজ শেষ ওয়ানডে, চোদ্দ বছর পর ঘরের মাঠে ক্যারিবীয়দের বিপক্ষে সিরিজ হারের শঙ্কা। অবশেষে আলোচনার ইতি টেনে গতকাল প্রথমবার ট্রাইব্যুনালে হাজির করা হয় পনেরো সেনা কর্মকর্তাকে। শেখ হাসিনার আমলের গুম খুনের তিন মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে সেনানিবাসের অস্থায়ী কারাগারে পাঠান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনা ও তারেক সিদ্দিকী সহ পলাতকদের হাজির হতে নির্দেশ দেন পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের।
গুম খুনের তিন মানবতাবিরোধী অপরাধের মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে হাজির করা হবে ট্রাইব্যুনালে। তাই সূর্যোদয়ের আগে থেকেই ট্রাইব্যুনালে গণমাধ্যম কর্মীরা, জোরদার নিরাপত্তাও। সব বিতর্কের ইতি টেনে সকাল সাতটায় পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করে নেওয়া হয় হাজতখানায়। এর ঘণ্টাখানেক পর তাদের একে একে তোলা হয় এজলাসে। তবে সব ছাপিয়ে আলোচনায় উঠে আসে তারা আত্মসমর্পণ করেছেন নাকি গ্রেপ্তার করে আনা হয়েছে। পরে ট্রাইব্যুনাল এই পনেরো জনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠান আর পলাতকদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়।
দুটো মামলার মধ্যে একটি মামলা ছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পরিচালিত যে বন্দিশালা ছিল টিএফআই সেল, সেইখানে কিছু বন্দীকে আটক করে রাখা দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চোদ্দ জন বন্দীকে সেখানে গুম করে রাখার অভিযোগে যে মামলাটি ছিল সেখানে দশজন আসামিকে হাজির করা হয়েছিল। তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে এবং পরবর্তী তারিখ বিশে নভেম্বর ধার্য করা হয়েছে। এবং এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
এদিন সেনা কর্মকর্তাদের পক্ষে তাদের আইনজীবী জামিন আবেদন করেন। তিনি দাবি করেন মূল আসামিরা পালিয়ে গেছেন।
যারা সত্যিকারে অপরাধ সংগঠিত করেছে তারা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছে।
এই অফিসার অত্যন্ত আত্ম আত্মবলে বলিয়ান এবং তারা নির্দোষ এবং তারা কোর্টের মাধ্যমে ভবিষ্যতে নির্দোষ প্রমাণিত হবে বলে আমরা আশা করি।
করেছেন, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আমরা জানতে পেরেছি।
চিফ প্রসিকিউটর বললেন, বিচার হচ্ছে অপরাধীদের, কোনো বাহিনীর নয়।
সুতরাং দেশপ্রেমিক সেনাবাহিনীর ব্যাপারে যে সমস্ত অপপ্রচার যারা করেন তারা, তাদেরকে আমরা বলবো অপপ্রচার করবেন না।
Masudur Rahman, channel twenty four, Dhaka.
গুম খুনের অভিযোগে পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে বিবৃতি দিয়েছে সংস্থাটি। পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করার ঘটনাকে ন্যায় বিচার প্রতিষ্ঠার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মন্তব্য করেন। বিচার কাজে আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড পুরোপুরি মেনে চলার তাগিদ অ্যামনেস্টির। আহ্বান জানায় সুষ্ঠু বিচার ও যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করা এবং মৃত্যুদণ্ড থেকে বিরত থাকার। জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা সহ তিনজনের পক্ষে যুক্তিতর্ক শেষ হয়েছে। আজ রায়ের দিন ঠিক করা হবে বলে জানিয়েছেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম। মামলার অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে অপরাধ প্রমাণ হয়নি বলে দাবি করে তার খালাস চান আইনজীবী আমির হোসেন। আর রাজসাক্ষী হিসেবে সব সত্য উন্মোচন করাই আবদুল্লাহ আল মামুন খালাস পাওয়ার যোগ্য বলে দাবি করেন তাঁর আইনজীবী।
আজকে কিছু অংশ আমরা বক্তব্য উপস্থাপন করে তার রিপ্লাই দিয়েছি। আগামীকাল লার্নেড চিফ প্রসিকিউটর এবং লার্নেড অ্যাটর্নি জেনারেল মহোদয় সমাপনী বক্তব্য রাখবেন। তারপর আনুষ্ঠানিকভাবে এই মামলার রায়ের জন্য দিন ধার্য হবে।
আমার আসামিদের বিরুদ্ধে যে জিনিসটা সবচেয়ে বেশি বড় এলিগেশন সেটা হলো আমি নির্দেশদাতা। এই নির্দেশদাতা হিসাবে আমি মনে করি রাষ্ট্রপক্ষটা প্রমাণ করতে পারে নাই। সন্দেহাতীতভাবে রাষ্ট্রপক্ষ এই মামলা প্রমাণ করতে সক্ষম হয় নাই। এই সক্ষম না হওয়ার কারণে আমার আসামিরা খালাস পাবেন।
জুলাই সনদ নিয়ে গণভোট ছাড়া নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকারের কোনো সুযোগ নেই। যারা এই দাবি করছে তাদের অন্য কোনো দুরভিসন্ধি আছে বলে অভিযোগ করেছে এনসিপি। বাস্তবায়ন প্রক্রিয়া নিশ্চিত হলেই জুলাই সনদে স্বাক্ষর করবে বলে জানায় দলটি। আর বৈঠক শেষে জামায়াত নেতারা জানান, জুলাই সনদ নিয়ে আদেশ জারির আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা।
চলমান রাজনৈতিক সংস্কার প্রক্রিয়া, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সহ সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দল।
পরে নাহিদ ইসলাম জানান, জুলাই সনদ বাস্তবায়ন কোন প্রক্রিয়ায় হবে তা নিশ্চিত না হলে সনদে স্বাক্ষর করবে না এনসিপি।
সাক্ষাৎ ছিল, সাক্ষাৎ করেছি যে জুলাই সনদের শুধু কাগজে মূল্যে আমরা বিশ্বাসী নই, ফলে জুলাই সনদ বাস্তবায়নটা কিভাবে হবে সেইটার সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পরে আমরা স্বাক্ষর করব। সেক্ষেত্রে জুলাই সনদ আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলছি, যে আদেশটা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান হিসেবে উনিই জারি করবেন। কারণ জুলাই গণ অভ্যুত্থানে জনগণের যে প্রধান উপদেষ্টার সাথে জাতীয় নাগরিক পার্টির এই উপদেষ্টা পরিষদ পুরো পরিবর্তন করে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আসায় এইটার আসলে সুযোগও নেই।
অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকারের আদলে হতে হবে বিএনপির এমন দাবিরও সমালোচনা করেন নাহিদ।
ফলে এই বিষয়গুলো আসলে যারা বলতেছে তারা কোন বিবেচনায় বলতেছে, কোন উদ্দেশ্য নিয়ে বলতেছে, এটা আসলে সন্দেহজনক।
পরে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন জামায়াতের চার সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নে একটি আদেশ জারির আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা।
একটি আদেশের মাধ্যমেই এটাকে বৈধতা দিতে হবে, আর সেই আদেশের উপরেই গণভোট হবে। আমরা এটা ক্লিয়ারলি বলে আসছি, উনি আমাদের কথায় কনভিন্সড হয়েছেন বলে আমাদের মনে হয়। আমরা আশা করি তিনি সেদিকে যাবেন।
দাবি জানান, জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরে গণভোট করে তার ভিত্তিতে জাতীয় নির্বাচনের।
দুই নম্বর, আমরা গণভোটের ব্যাপারে আমি আল্লাহর রহমত, কিন্তু শেষ পর্যন্ত বিএনপি গণভোটে রাজি হয়েছে। আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই। এখন তারপরেও তারা একটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে, সেটা হচ্ছে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনই হইতে হবে। দুটো একেবারে আলাদা জিনিস।
এছাড়া আইন সমর্থন করলে বর্তমান সরকার তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা রাখতে পারে বলেও মত দেন জামাত।
একটা হচ্ছে জাতীয় নির্বাচনে জনপ্রতিনিধি এবং যেটা করতে হবে সেটি উনি করবেন ইনশাআল্লাহ। আমার মনে হয়েছে আমাদের কথা উনি কনভিন্সড হয়েছেন। Thank you very much.
Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন নবনিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় বাংলাদেশে দায়িত্ব গ্রহণের জন্য রাষ্ট্রদূতকে আন্তরিক শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা। আশা প্রকাশ করেন যে তার সময়ে বাংলাদেশ ও জার্মানির বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে। বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন জানিয়ে নতুন জার্মান রাষ্ট্রদূত আগামী ফেব্রুয়ারিতে হতে যাওয়া জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে খোঁজ নেন। প্রধান উপদেষ্টা বলেন, আগামী ফেব্রুয়ারি নির্বাচন শান্তিপূর্ণ ও আনন্দমুখর করতে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে সরকার। বৈঠকে বাংলাদেশি শিক্ষার্থীদের জার্মানিতে পড়াশোনার আগ্রহ বৃদ্ধির কথা উল্লেখ করেন দেশটির রাষ্ট্রদূত। বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি, তারা সরকারের নিরপেক্ষ ভূমিকার কথা বলেছে। সচিবালয়ে এসব বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দাবি করেন, সরকার নিরপেক্ষতা বজায় রেখে কাজ করছে।
ওনারা চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে, নিরপেক্ষ ভূমিকা পালন করে। তো আমরা ওনাদেরকে বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকাই পালন করছি। নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি এই অ্যাসুরেন্স দিয়েছেন যে এখন জনপ্রশাসন বা অন্য কোনো জায়গা বড় বড় বদলির ব্যাপারটা উনি নিজে দেখবেন। তো বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চাই এটা বলে নাই, বলেছে ইন্টারিম সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মতো রোল পালন করবে।
অন্তর্বর্তী সরকারকে দ্রুত তত্ত্বাবধায়ক সরকারের মুডে চায় বিএনপি। রাজধানীতে এক অনুষ্ঠানে কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তার মতে, ধোঁয়াশা রেখে নির্বাচন পরিচালনা সম্ভব নয়। বর্তমান সরকারকে কাজ করতে হবে নিরপেক্ষভাবে।
বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় জাতীয় সংসদ নির্বাচনের গুরুত্ব নিয়ে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভা করেছে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও মুক্তিযুদ্ধের প্রজন্ম। এ সময় বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ধোঁয়াশা রেখে নির্বাচন পরিচালনা সম্ভব নয়, তাই অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষভাবে কাজ করতে দ্রুত কেয়ারটেকার মোডে কাজ করার আহ্বান জানান তিনি।
আমরা কি একটি ধোঁয়াশা কোনো কিছু রেখে নির্বাচন করা সম্ভব হবে না, এটা পরিষ্কার করতে হবে। এই জন্য আমরা বলছি, যেহেতু বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, আপনি কেয়ারটেকার সরকারের দায়িত্ব পালন করবেন আগামী নির্বাচনে, যেহেতু আর কোনো কেয়ারটেকার সরকার আসবে না নির্বাচনের আগে, এই সরকারকে ইমিডিয়েটলি সহসাই কেয়ারটেকার সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে।
এদিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে রুহুল কবির রিজভী জানান, ফ্যাসিস্টদের সহযোগিতা করতে গিয়ে যারা বেআইনিভাবে কাজ করেছে তাদের প্রশাসনে রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
যে সমস্ত কর্মকর্তারা বিগত পনেরো ষোলো বছর নানা ধরনের অপকর্মের সাথে জড়িত, ফ্যাসিস্টদেরকে রক্ষা করতে গিয়ে যারা বেআইনি কাজ করেছে, তাদেরকে প্রশাসনে রেখে তো অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। এদেরকে চিহ্নিত করা, এবং চিহ্নিত করা মানে এটা এটা তার লুকোনো লোক নন, তারা তারা তো গোপনে থেকে করেননি, তারা তো প্রকাশ্যেই করেছেন অনেক।
পাশাপাশি মানবতা বিরোধী অপরাধ সহ সব অপরাধীদের বিচার হওয়া উচিত বলেও জানান বিএনপির এই নেতা। Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
নির্বাচন ইস্যুতে প্রধান উপদেষ্টার কথা বিশ্বাস করতে পারছেন না বলে জানিয়েছেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। গুলশানে এক আলোচনা সভায় তিনি অভিযোগ করেন, জাতীয় পার্টি যেন রাজনীতি করতে না পারে সেজন্য কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে।
যেই প্রশাসন নিরপেক্ষ নয়, সেই প্রশাসনের অধীনে যে নির্বাচন হবে সেই নির্বাচন কোনোদিন সুষ্ঠু হতে পারে। আপনার কথাগুলো শুনে আমরা বিশ্বাস করতে চাই, আমরা বিশ্বাস করেছিলাম, বিশ্বাস করতে চাই, কিন্তু বর্তমান পরিস্থিতিতে যেটা দেখছি বিশ্বাস করার কোনো কারণ।
নির্বাচন কমিশন কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না, আইনের বাইরে দেয়া হবে না কোনো নির্দেশনাও। ঢাকা ইউএনওদের নির্বাচনী প্রশিক্ষণে এসব বলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. জানানো হয়, ষোলো নভেম্বর প্রবাসীদের জন্য ভোটার অ্যাপ উন্মুক্ত করা হবে।
করলে পরে এটা অনার্স লেভেলের যে যে আইন প্রশিক্ষণ আপনারা নেন, আমি তিনটি উপজেলা ইউএনও হিসাবে কাজ করার
জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রশিক্ষণ আয়োজন। প্রথম পর্যায়ে অংশ নেন বিভিন্ন জেলার পঞ্চাশ জন উপজেলা নির্বাহী কর্মকর্তা, ছিলেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা।
অর্থাৎ আপনারা মাঠে গিয়ে যে প্রশিক্ষণ এখান থেকে গ্রহণ,
নির্বাচন কমিশনাররা ইউএনওদের উদ্দেশ্যে বলেন, ভোট নিয়ে ভয়ের কিছু নেই, তবে ভালো নির্বাচন করতে না পারলে ভবিষ্যতে নিন্দিত হতে হবে। এ সতর্ক বার্তা দেওয়া হয় কর্মকর্তাদের। আহ্বান জানানো হয় বিগত নির্বাচনগুলোর প্রশিক্ষণ ভুলে যাওয়ার। এছাড়া জানানো হয় আগামী মাসে চালু করা হবে প্রবাসীদের ভোটের জন্য অ্যাপ।
প্রবাস থেকে ভোট সংগ্রহের জন্য ব্যালটটা বাংলাদেশে ব্যবহৃত ব্যালটের চেয়ে ডিফারেন্ট হবে। বাংলাদেশে সরাসরি ভোটের যে মানে ইন পার্সন ভোটিংয়ের যে ব্যালটটা তার চেয়ে ডিফারেন্ট হবে। সেটা কি? এই ব্যালটে সকল প্রতীক ছাপানো থাকবে। অ্যাপ্লিকেশন প্রসেসটা শুরু হয়ে যাবে ওয়েল ইন অ্যাডভান্স। এমনও হতে পারে যে তফসিল ঘোষণার আগেও শুরু হয়ে যেতে পারে।
নির্বাচন কমিশন থেকে আপনাদের প্রতি মেসেজ হচ্ছে কোনো ভয় নাই, সঠিক কাজ করবেন, নির্বাচন কমিশন আপনাদের সাথে আছে। কিন্তু উদ্দেশ্যমূলকভাবে কোনো কাজ করলে কিন্তু সাংঘাতিক পেরেশানিতে পড়বেন।
আমরা সবাই মিলে নষ্ট করেছি যেহেতু, সেই নির্বাচনকে আবার শুদ্ধ করা আমাদেরই দায়িত্ব, তাই না? কারণ ওটা আমাদের পূর্বসূরীরা করেছেন, আমরা উত্তরসূরি হিসাবে সেটাকে রেকটিফাই করা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে।
খোদা না করুক এই ইলেকশনও যদি আমরা ভালো না করতে পারি, বিশ্বের কাছে, মানুষের কাছে, জাতির হিসাবে আমরা অত্যন্ত নিন্দিত জাতি হিসেবে পরিণত হব।
সেটা আমি এই এই মেসেজটা আপনাদের কাছে ডিসেমিনেট করতে চাই।
পরে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনারও। বলেন, কমিশন কোনো চাপের কাছে নথি স্বীকার করবে না।
আপনারাও কোনো প্রেশারের কাছে নথি স্বীকার করবেন না, কোনো চাপের কাছে নথি স্বীকার স্বীকার করবেন না এবং সম্পূর্ণভাবে নিজের সিদ্ধান্তে, আইন অনুযায়ী সিদ্ধান্তে অটল থাকবেন। আমাদের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা দেব এবং নির্বাচন কমিশনও কিন্তু কারো কোনো অন্যায় প্রেশার চাপের কাছে নথি স্বীকার করবে না। কারণ আমরা আপনাদেরকে অন্যায় কোনো আদেশ দিব না, অন্যায় কোনো হুকুম দিব না। এই এইটা আপনার ধরে রাখতে পারেন যে যে আইন প্রচলিত আছে সেই আইন অনুযায়ী আমাদের নির্দেশনা যাবে এবং আপনারা সেটা শুনবেন।
সিইসি আরও বলেন, আইনের বাইরে কোনো নির্দেশনাও দেয়া হবে না। Ashekin Prince, Channel twenty four, Dhaka.
আমাদেরকে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এলে তা সংসদের ক্ষমতাকে খর্ব করবে কিনা এমন প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। আপিল বিভাগে দ্বিতীয় দিনের শুনানিতে তিনি এই প্রশ্ন তোলেন। এ সময় চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা কার্যকর চেয়ে শুনানি শেষ করেন বদিউল আলম মজুমদারের আইনজীবী। শুনানিতে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি জুবাইর রহমান চৌধুরী জানতে চান, বর্তমান পরিস্থিতিতে তত্ত্বাবধায়ক ফিরলে তা যুক্তিযুক্ত হবে কিনা। এ নিয়ে সর্বোচ্চ আদালতের গাইডলাইন চান আইনজীবী শরীফ ভূঁইয়া।
তো আমরা এটা আদালতকে আজকে যারা মাইনরিটি বিচারক ছিলেন, বিচারপতি ওহাব মিয়া এবং বিচারপতি ইমান আলী, ওনাদের রায় দেখিয়ে আদালতকে আমরা বুঝিয়েছি যে এই যে সেনা সমর্থিত সরকার যেটা ওয়ান ইলেভেনে হয়েছে, যেটার জন্য অনেক সময় তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে দায়ী করা হয়, এটা তত্ত্বাবধায়ক ব্যবস্থার কোনো ত্রুটির কারণে হয়নি।
মিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে ষোলো জনের প্রাণহানির পর আতঙ্কে স্থানীয়রা। কেননা শিয়ালবাড়ি এলাকায় ছড়িয়ে আছে বিভিন্ন রাসায়নিক গুদাম। দুর্ঘটনার পর যেগুলোতে তালা মেরে সটকে পড়েছেন মালিকরা। বিস্ফোরক অধিদপ্তর বলছে, রাজধানীর আবাসিক এলাকা থেকে ঝুঁকিপূর্ণ রাসায়নিক গুদাম স্থানান্তরে কাজ করছেন তারা। আদ্দিন সজীবের রিপোর্ট।
গেল চোদ্দ অক্টোবর মিরপুরের ভয়াবহ আগুনে ঝরে গেছে ষোলোটি প্রাণ। রাসায়নিক গুদাম থেকে আগুন ছড়িয়ে পড়ে পাশের এক কারখানাতেও। স্থানীয়দের অভিযোগ, শুধু আলম কেমিক্যাল গোডাউন নয়, আশপাশে আছে রাসায়নিকের আরও কয়েকটি গুদাম।
কেমিক্যালের গোডাউন আছে চার পাঁচটা।
এক নম্বর রোডে কয়টা আছে?
এক নম্বর রোডে একটা আছে, একটা এটা বড়।
এলাকাবাসী বলছেন, আগুনে পড়া ভবনটির পাশেই এক নম্বর সড়কের এই ভবনটির নিচতলায় ভেতরে মজুদ আছে ঝুঁকিপূর্ণ দাহ্য পদার্থ। রূপনগর শিয়ালবাড়ির যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার পরে আশপাশের বেশিরভাগ যে গুদাম রয়েছে সেখানে ঝুলছে এখন তালা। তালা ঝুলিয়ে দিয়ে শ্রমিকদেরকে বিদায় করে, অর্থাৎ ছুটি দিয়ে তারা এগুলো বন্ধ রেখেছে আপাতত।
এই যে এলে সব কেমিক্যাল, এটা হয়, এই যেটা ছবি নিলেন এটা হয়, ওটা হয়, তাতে পিছনে একটা আছে, ওই মেন রাস্তাটা ওটাও হয়।
পুড়ে যাওয়া কেমিক্যাল গোডাউনের পাশেই name trading and manufacturing company limited O Dyson cam industries limited. যদিও ডাইসিনের ম্যানেজারের দাবি, কেমিক্যাল থাকলেও বিস্ফোরক কিছু নেই।
প্রত্যেকটা রুলস অফ রেজুলেশন মেনে আমরা করি, আমাদের এখানে নিয়মিত মহড়া হয়।
সরকারের কোনো তৎপরতা আমরা লক্ষ্য করতে পারিনি, করি নাই। যদি হইতো তাহলে এখানে গোডাউন, এত বড় গোডাউন বা এত বড় মজুদ থাকতে পারতো না।
মিরপুর শিয়ালবাড়ির এই এলাকায় রাস্তার দুপাশেই কেমিক্যাল মজুদ থাকা কারখানার সংখ্যা নেহায়েত কম নয়। এই ভবনের বাইরের নিচতলায় ঝুলছে তালা, নেই কোনো সাইনবোর্ড। ভেতরে ঢোকার সুযোগ না থাকায় একটু উকি দিতেই চোখে পড়ে ব্যাপক গুদামজাত কেমিক্যালের। খোঁজ নিয়ে জানা যায় এটিও আগুনে পোড়া গুদামের মালিক শাহ আলমের। ভবনটির বাকি ফ্লোরগুলোতেও কারখানার পাশাপাশি কয়েকটি পরিবারের বাস ঝুঁকি নিয়েই।
এখানে কেমিক্যাল রাখছে, বাট উপরে হলো আপনার ফ্যাক্টরি, বাসা বাড়ি, কোনো সেফটি নেই।
আমি শিওর ওটা কেমিক্যাল গোডাউন তো লোকজন নাই, ওই পাউডার মোটা কেউ বানায় এখানে।
অগ্নিকাণ্ডের পর থেকেই পলাতক শাহ আলম, তাকে খুঁজছে পুলিশ।
মিরপুরে আগুনের ঘটনা তদন্তে কাজ করছে কমিটি। কারণ অনুসন্ধানের পাশাপাশি আবাসিক এলাকায় ঝুঁকিপূর্ণ রাসায়নিক গুদাম সরাতে করণীয় নিয়ে ভাবছেন তারা।
আমাদের এটা সুপারিশ থাকবে যে এই ধরনের যে সমস্ত কেমিক্যাল আপনার এই যে রেসিডেন্সিয়াল এলাকায় আছে, এখান থেকে অপসারণ করে যাতে কোনো একটা নির্দিষ্ট এদের জন্য নির্দিষ্ট এলাকায় অ্যালোকেশন করে সেটাই কেমিক্যাল পল্লী, যেটা আগে হয়তো সরকার নিয়েছিল বাট কাজের গতি হয়তো কম, এটাকে ত্বরান্বিত করা।
ফায়ার সার্ভিসের তথ্য মতে মিরপুর ছাড়াও পুরান ঢাকা সহ রাজধানীতে এমন রাসায়নিক গুদামের সংখ্যা ত্রিশ হাজারের বেশি, যার মধ্যে সাড়ে চার হাজার বেশি ঝুঁকিপূর্ণ। Addin Sajib, channel twenty four, Dhaka.
বাতিল হওয়া ছয়টি ফ্লাইটের যাত্রীরা পঁচিশ অক্টোবরের মধ্যে ধারাবাহিকভাবে গন্তব্যে পৌঁছাতে পারবেন বলে জানিয়েছেন শাহজালাল বিমানবন্দরের পরিচালক। বলেন, কার্গো ভিলেজে ভয়াবহ আগুনের পর ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পণ্য আমদানি খালাস। এছাড়া আমদানি, রপ্তানি ও ব্যবসায়িক কার্যক্রম সচল রাখতে বিশেষ উদ্যোগ নিয়েছে কাস্টমস হাউস। নির্দেশ দেওয়া হয়েছে দুর্যোগ পরবর্তী সময়ে বাণিজ্য স্বাভাবিক রাখতে বিমানবন্দরে চব্বিশ ঘন্টায় তিন শিফটে কার্যক্রম পরিচালনার। এতে ক্ষতিগ্রস্তরা কিছুটা হলেও উপকৃত হবেন এবং পণ্য খালাসের প্রক্রিয়া আরও গতিশীল হবে বলে আশা Dhaka custom house C and F agent অ্যাসোসিয়েশনের।
ডেলিভারিটা আমাদের কোনো হয়রানি হয় নাই, জাস্ট সময় নষ্ট হইতেছে, যে দূরত্বের কারণে সময় নষ্ট হইতেছে।
পণ্যগুলো আসতে প্রায় এখানে কাগজ জমা দিলে প্রায় তিন চার ঘন্টা লেগে যায়। আমি বলবো আসলে গেটগুলো যদি ওদিক থেকে কোনো গেট খুলে দেওয়া হয়, ব্যবস্থা কাছাকাছি কোনো গেট খুলে দেওয়া হয়, আমাদের জন্য খুব ভালো হবে।
ইন্ডিগোর তো তিনটা বাতিল হয়েছিল, তো তিনটার বাদ বাকি যে দুইজন দুইটা ফ্লাইটের যে প্যাসেঞ্জার তাদেরকে পঁচিশ তারিখের মধ্যে তারা রিশিডিউল করে দিয়েছে।
কারোর সাথে বিবাদ চায় না বাংলাদেশ, বন্ধুত্বের সহযোগিতায় এগোতে চাই সমৃদ্ধির পথে। আঞ্চলিক ভূ রাজনীতি নিয়ে এক সেমিনারে এসব বলেন নৌ উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। জাতীয় নিরাপত্তা কৌশল, পররাষ্ট্রনীতি ও সামরিক কূটনীতিতে আরও স্বচ্ছতা নিশ্চিতের তাগিদ দেন সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার।
আঞ্চলিক ভূরাজনৈতিক ইস্যুতে এই সেমিনারের আয়োজক সশস্ত্র বাহিনী বিভাগ এবং Bangladesh Institute of International and Strategic Studies.
The distinction that I wanted to make in my presentation is
এতে উঠে আসে বাংলাদেশের নিরাপত্তা, পররাষ্ট্রনীতি, আঞ্চলিক রাজনীতি, পার্বত্য চট্টগ্রাম ইস্যু, রোহিঙ্গা সংকট সহ বিভিন্ন প্রসঙ্গ।
Or perhaps are you going for a new doctrine of changes?
বক্তারা বলেন, অভ্যন্তরীণ ইস্যুতে বাইরের কারো সম্পৃক্ততা বন্ধ না হলে চ্যালেঞ্জে পড়বে নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব।
So unless you address these issues fundamentally, I don't think that uh,
The major problem is our internal actors go and, I would say, stimulate the external factors to get involved in the country.
If we don't stop that, everybody will take a chance.
We should be not in a denial mode when there are threats that uh, are uh, proven, uh, th- that has to be taken very seriously.
We need to constantly keep pressuring the international community that this is not a Bangladesh-Myanmar issue.
সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার সতর্ক করেন, ভৌগোলিক অবস্থানগত সুবিধা বিচক্ষণতার সাথে বিবেচনা না করলে এ শক্তি দায়বদ্ধতায় পরিণত হতে পারে।
Many of the security analysts or geopolitical analysts, they say that our location is strategically very important, but this location can quickly transform from being an asset to a liability if we cannot navigate through this landscape uh, based on our national interest and prudence.
সেমিনারে নৌ উপদেষ্টা বলেন, বাংলাদেশ কারো সাথে বিবাদ চায় না। স্মরণ করিয়ে দেন দক্ষিণ এশিয়ার দেশগুলোর পারস্পরিক সম্পর্কের গুরুত্ব।
If there is a instability or unstability within the subcontinent, we are unstable. So therefore it is interlinked. You can't say that I'll do it myself. You can't do it. This is not the world now. That's what we want to do.
রাজনৈতিক মতভেদ থাকলেও জাতীয় লক্ষ্য অর্জনে দলগুলোকে এক থাকার তাগিদ দেন উপদেষ্টা।
Even I would say that requesting the political people as well. They have to think as one. You have political uh, uh, philosophy everywhere. But we have to think as one.
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
Let's take lessons from the other countries.
অবৈধ গ্যাস সংযোগের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে তিতাস। রাজধানীর কড়াইল বস্তিতে অবৈধ সংযোগ উচ্ছেদ অভিযানে সংস্থাটি জানায়, অবৈধ সংযোগ চিহ্নিত করা হচ্ছে, শিগগিরই নেওয়া হবে আইনি পদক্ষেপ। ছাড় দেওয়া হবে না অনিয়মে তিতাসের কেউ জড়িত থাকলে।
প্লাস্টিকের এই পাইপ দেখে অনেকের কাছে পানির লাইন মনে হলেও এগুলো অবৈধ গ্যাস সংযোগ। রাজধানীর অন্যতম জনবহুল বস্তি কড়াইলের প্রায় সব গ্যাস সংযোগই এমন। দেশ যখন চরম গ্যাস সংকটে, চড়া মূল্যে আমদানি করেও চাহিদা মেটাতে হিমশিম অবস্থা, তখন রাজধানীতেই হাজার হাজার মানুষ গ্যাস ব্যবহার করছে অবৈধভাবে। আর এতে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হলেও অবৈধ অর্থে পকেট ভরছে প্রভাবশালী চক্র। অভিযোগ আছে এই অনিয়মের সাথে জড়িত খোদ তিতাসের কর্মকর্তারা। তবে জড়িত কাউকেই ছাড় দেয়া হবে না বলে জানান সংস্থাটির ব্যবস্থাপনা পরিচালক।
যে অফার করছে তাকে ধরুন, আমাদের কাছে নিয়ে আসেন, সে যেই হোক, আমাদের লোক হোক, বাইরের লোক হোক, এই সহযোগিতাটুকু আমি আমরা চাচ্ছি। কিছু কিছু তো পাচ্ছি, সম্পৃক্ততা পাই, এরকম না যে একদম অস্বীকার করবো না যে পাই না। সেই ই অনুযায়ী আমরা ইমিডিয়েটলি কেউ কেউ যদি সরাসরি সম্পৃক্ততা ইমিডিয়েটলি সাসপেন্ড করা হয়, এছাড়া বিভাগীয় মামলার মাধ্যমে তার চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হয়।
এর আগে গুলশান, কড়াইল ও বনানী এলাকায় গ্যাসের অবৈধ সংযোগ বন্ধে গুলশান সোসাইটির সাথে সচেতনতামূলক কর্মসূচি পালন করে তিতাস। সবার সহযোগিতা পেলে অবৈধ সংযোগ বন্ধ করা সম্ভব বলে জানান তারা।
আমরা কিন্তু দেশীয় প্রোডাকশন কমে যাচ্ছে, আমরা বাইরে থেকে গ্যাস আমদানি করছি। প্রতিটা ফোঁটা আমার জন্য গুরুত্বপূর্ণ। আমাদের তিতাসের পক্ষে বা সরকারের পক্ষে একা এভাবে সম্ভব না, জনগণকে সহায়তা করতে হবে, অন্যান্য এগিয়ে লোককে এগিয়ে আসতে হবে।
এদিকে অবৈধ সংযোগ বন্ধের প্রক্রিয়ার কারণে দীর্ঘদিন ধরে গ্যাস সংকটে ভুগছেন গুলশান এলাকার বৈধ গ্রাহকরা। Kazi Faisal, channel twenty four, Dhaka.